আসসালামু আলাইকুম বন্ধুরা, Efa Recipe Room-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি তোমাদের সাথে শেয়ার করব গরুর মাংস কালা ভুনা। কোনো রকম দোকানে দামি মশলা ছাড়াই ঘরে থাকা অল্প উপকরণে খুব সহজেই পারফেক্ট কালো ভুনা, যা অনেকগুলো টাকা বাঁচিয়ে দিবে। তাই অনুরোধ করব ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই মনোযোগ সহকারে দেখবে। দেখলে তোমরাও কিন্তু খুব সহজে ঘরে থাকা অল্প উপকরণে পারফেক্ট কালো ভুনা করতে পারবে, যা অনেকগুলো টাকাও বেঁচে যাবে। তো বন্ধুরা, সামনে কোরবানি আছে, চাইলে কালো ভুনা রান্না করে কাউরে খাওয়াইলে সে দেখবে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না। তাহলে চলো দেখে নিই আমি কালো ভুনা কীভাবে রান্না করি। এর আগে তোমাদের কাছে আরও একটু অনুরোধ করব, তোমরা যারা এখনও আমার পেজটি সাবস্ক্রাইব করো নাই, পেজটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে, যাতে করে আমার যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। কালো ভুনা করার জন্য প্রথমে কিছু মশলা বানিয়ে নেব। এখানে আমি 3টি নিয়েছি বড় এলাচ, 3 টুকরো ছোট ছোট দারচিনি। এগুলো আমি তেল ছাড়া একটু মশমশা করে ভেজে নেব। এগুলো ভেজে নেওয়া হয়েছে। এখন আমি কালো জিরে ভেজে নেব। 1 কেজি মাংসের জন্য 1 চামচ কালো জিরে নিয়েছি, 2 কেজি মাংসের জন্য 2 চামচ কালো জিরে দিতে হবে। আর এই কালো জিরে কিন্তু কাঁচা অবস্থায় মাংসতে দেওয়া যাবে না, এতে করে মাংসের টেস্টটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই কালো জিরেটা এভাবে একটু ভেজে নিতে হবে। এগুলো আমি ভেজে নিয়েছি। এখন এগুলো আমি পাটাতে বেটে নেব, চাইলে তোমরা ব্লেন্ডার করে নিতে পারো। এখন আমি পেঁয়াজের পেস্তা করে নেব। পেঁয়াজের পেস্তা করার জন্য আমি পরিমাপ মতো তেল দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো পেস্তা করে ভেজে নেব। আমি পেঁয়াজের পেস্তা, কালো জিরা, বড় এলাচ আর দারচিনি এ কটা উপকরণ দিয়ে কিন্তু আমি গরুর মাংস কালা ভুনা করব। তোমরা হয়তো ভাবছো এ কটি উপকরণ দিয়ে কীভাবে কালো ভুনা হবে, এগুলো তো আমরা মাংসতে দিয়েই থাকি। তার জন্য কিন্তু আমি অনুরোধ করেছি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে। দেখলে তোমরাও কিন্তু খুব সহজে আমার মতো এরকম কালো ভুনা করতে পারবে, যার স্বাদটাও হবে দ্বিগুণ বেশি। দেখো কালো জিরা মশলাটা বেটে নিয়েছি। এখন আমি মাংসতে মশলা অ্যাড করব। মাংসর জন্য দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ, জিরে বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, ধনিয়া বাটা 1 চামচ, রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ, হাফটা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ, 4 থেকে 5টি দিয়ে দিচ্ছি সাদা এলাচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেরেস্তা করে রাখা তেল। এখানে 1 কাপ তেল হবে। আর এখানে কিন্তু আমি বাড়তি আর কোনো তেল ব্যবহার করব না। এখন হাতের সাহায্যে মাংসটা খুব ভালো করে মেখে নেব। তবে লবণ দেওয়ার কথা মনে ছিল না, এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি মাংসর জন্য 1.5 মুঠো পেঁয়াজ কুচি।
আমি সবসময় চেষ্টা করি গরুর মাংস এভাবে হাতে মেখে রান্না করতে। গরুর মাংস কিন্তু হাতে মেখে রান্না করলে এর স্বাদটা বেশি ভালো পাওয়া যায়। মশলাটা আমি খুব কম কষিয়েই রান্না করি। মাংসটা খুব ভালোভাবে কষে মেখে নিয়েছি। এখন হাতটা ধুয়ে যে পানিটুক যাচ্ছে এই পানিতে কিন্তু আমি মাংসটা রান্না করব। আমি মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এখানে কিন্তু এখনও কালো ভুনার জন্য যে মশলাটা বানিয়েছি এটা কিন্তু অ্যাড করিনি। আমি পরে অ্যাড করব, আর কিভাবে অ্যাড করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। চাপ দিয়ে ঢেকে আমি কয়েকবার ঢাকনা সরিয়ে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে পুড়ে না যায়। আর দেখো পানিটাও কিন্তু কমে গিয়েছে আর তেলটা উপরে কিভাবে ভেসে উঠেছে দেখতেই পাচ্ছ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব কালো ভুনার জন্য মশলা। এখানে আমি কালো জিরা, পেঁয়াজের পেস্তা, বড় এলাচ, দারচিনি এগুলো কিন্তু একসঙ্গে বেটে 6 চামচ তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। চাইলে তোমরা এগুলো ব্লেন্ডার করে মিশিয়ে নিতে পারো। তেল যদি একটু বেশি লাগে সমস্যা নাই, দিয়ে দিবে। এখন আমি ভালো করে মাংসটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। অনেকে আছে গরুর মাংস কিন্তু রান্না করতে গিয়ে দেখা যায় অনেক বেশি ভাজা ভাজা করে ফেলে, এমনি মাংস টেস্ট হয় কিন্তু দেখবে মাংস শক্ত হয়ে যায়, ভিতরে কিন্তু কালো হয় না। দিয়ে দিলাম 2 চামচের মতো টমেটো সস, চাইলে তোমরা এখানে সয়া সসও দিতে পারো। আর আমার আজকের ভিডিওটা যদি ফলো করে তোমরা এভাবে কালো ভুনা করো, দেখবে আর কোনো সমস্যায় পড়তে হবে না। ভুনাটা কিন্তু মাংসটা হবে তুলোর মতো নরম, আর এর স্বাদটাও হবে দ্বিগুণ বেশি। আর দেখবে প্রচুর পরিমাণ মাংসটা কালো হবে, ভিতরেও কিন্তু একইভাবে কালো হবে। মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করার জন্য এখানে দিয়ে দেব ফুটন্ত গরম পানি 1.5 কাপ। মাংসতে কিন্তু গরু মাংসতে দেখবে গরম পানি দিলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর মাংসটার কিন্তু স্বাদটাও ভালো লাগে। পানিটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে চাপ দিয়ে ঢেকে রান্না করে নেব। এরকম কালো ভুনা দেখবে একবার যদি রান্না করো সবারই অনেক ভালো লাগবে। সামনে কুরবানি আছে, বাসায় কিন্তু দেখা যায় অনেক আত্মীয় স্বজন মেহমান আসে, আবার পরিবারেরও অনেকেই আছে। এটা যদি রান্না করো দেখবে সবারই খুব ভালো লাগবে। আমি চাপ দিয়ে ঢেকে কয়েকবার ঢাকনা সরিয়ে মাংসটা নাড়াচাড়া করে দিয়েছি যাতে করে পুড়ে না যায়। মাংসটা খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। যখন এরকম রসা রসা হয়ে এসেছে তখন আমি এখানে সোমবার অ্যাড করব। সোমবার দেওয়ার জন্য আমি একটা এক্সট্রা কড়াই নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু তেল আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, এক মুঠ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি পেস্তা করে ভেজে নেব। অনেকে আছে সোমবার দেওয়ার জন্য পেঁয়াজটা কিন্তু হালকা করে ভেজে নেয়, এরকম হালকা করে পেঁয়াজটা ভেজে যদি সোমবার দেওয়া যায় এতে করে কিন্তু মাংসের টেস্টটা নষ্ট হয়ে যায়, কারণ কাঁচা পেঁয়াজের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা কিন্তু মাংসের মধ্যে ঢুকে যায়।
দিয়ে দিলাম 3টি শুকনো মরিচ। আর যদি পেঁয়াজটা পেস্তা করে যদি সোমবার দেওয়া যায়, এতে করে মাংসের টেস্টটাও কিন্তু ভালো লাগে, আর কালো ভুনার জন্য কিন্তু অনেকটা সাহায্য করে। কারণ দেখবে এটা দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট রান্না করবে, দেখবে মাংসটা আরও বেশি কালো হবে। হয়ে গেল কিন্তু আমার আজকের কালো ভুনার রেসিপি। চাইলে কালো ভুনা, সাদা ভাত, পোলোয়া, রুটি, তার পরোটা, পুরি, যে কোনো খাবারের সাথে কিন্তু এটা জমে যাবে, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি প্রতিদিনের মতো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করবে, পেজটি অনুরোধ করি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আজ এই পর্যন্ত, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।